আজ 8 জানুয়ারি আমার জন্মদিন। ফেসবুকে আমার অনেক বন্ধু বান্ধবেরা ফেসবুকে অনেকেই স্ট্যাটাস দিয়েছেন, অনেকেই শুভ জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। এর মধ্যে স্পষ্টত দেখা যাচ্ছে অনেকের নাম আসছে, আমি কিছু নাম উল্লেখ করতেছি। আজমল হোসেন, স্নেহের আজমল হোসেন লিখেছেন শুভ জন্মদিন। হ্যাঁ, শুভ জন্মদিন ভাই। এনায়েত হোসেন সাব্বির, প্রিয় এনায়েত হোসেন সাব্বির লিখছেন শুভ জন্মদিন। হ্যাঁ, শুভ জন্মদিন ভাই। তাহমিদ আহমেদ লিখছেন শুভ জন্মদিন। আর অনেক কিছু লিখছেন, সেখানে অবশ্যই মন থেকে স্নেহ এবং ভালোবাসা। জেপি প্রিন্স জবরুল লিখছেন শুভ জন্মদিন। হ্যাঁ, শুভ জন্মদিন ভাই। সাব্বির চৌধুরী লিখছেন শুভ জন্মদিন। ইলিয়াস আহমদ লিখেছেন শুভ জন্মদিন। অলিদ আহমেদ লিখেছেন শুভ জন্মদিন। দেলোয়ার হোসেন লিখেছেন হ্যাপি বার্থডে মাহতাব ভাই, স্নেহের অলিদ দেলোয়ার ভাইয়ের কথা বলবো, স্নেহের শুভ জন্মদিন। নজরুল ইসলাম লিখেছেন শুভ জন্মদিন। আমার প্রিয় রশিদ ভাই, উনি লিখেছেন শুভ জন্মদিন। অরুণ দাস জয় লিখেছেন শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। সালাউদ্দিন আহমেদ লিখেছেন শুভ জন্মদিন। প্রভাত বিশ্বাস লিখেছেন হ্যাপি বার্থডে, হ্যাঁ, হ্যাপি বার্থডে ভাই। বড় ভাই আব্দুল্লাহ আল মামুন লিখেছেন শুভ জন্মদিন। মহিবুর রহমান ভাই লিখেছেন শুভ জন্মদিন। ফেরদৌস সরকার লিখেছেন শুভ জন্মদিন। রুবেল আহমদ শিবলু ভাই, প্রিয় ভাই, লিখেছেন happy birthday to you, happy birthday ভাই। দাদা বসুধা, বসুধা লিখেছেন, প্রিয় দাদা, উনি লিখেছেন হ্যাপি বার্থডে। জুবেল ভাই, আমার প্রিয় মানুষ, উনি লিখেছেন শুভ জন্মদিন। নূর ইসলাম নূর, উনি লিখেছেন শুভ জন্মদিন। জহির ভাই, অনেক মিস করি আপনাদেরকে, হ্যাঁ, আপনি লিখেছেন শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। বন্ধু সত্যজিৎ দত্ত পুরকায়স্থ অজয়, শুভ জন্মদিন। নুরুল ইসলাম সোহেল ভাই, উনি লিখেছেন শুভ জন্মদিন। মোহন খান ভাই, অনেকদিন থেকে আপনাকে মিস করি, শুভ জন্মদিন। কাজী আব্দুল শহীদ, শুভ জন্মদিন ভাই। আব্দুর রহমান ভাই, আপনার জন্য কি বলবো, আপনি অনেক সিনিয়র মানুষ লিখেছেন, thank you মন থেকে। খায়রুল ইসলাম ভাই, শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে, সবার জন্য শুভ জন্মদিন। আজকে আরেকটা মজার বিষয় আছে আমার, বিষয়টা হচ্ছে কি, আজকে ধরেন এক বছর আগে, গত বছর জানুয়ারিতে আমি ওই ড্রাইভিং লাইসেন্সের জন্য ইয়ে করেছিলাম, আবেদন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ, পরীক্ষা নিরীক্ষা শেষে অনেক কষ্টের বিনিময়ে আমি ওই লাইসেন্সটা পেয়েছি। এই জন্মদিনে আমার এই লাইসেন্সটা আসলে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আসলে আমার মন থেকে আমার অনেক ভালোবাসার জিনিস আমি পেয়েছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।